পদ্মা নদীর পাড়ে এক শান্ত গ্রামের শেষে ছিল এক পুরনো বটগাছ। গাছটা এত বিশাল ছিল যে তার ডালপালাগুলো যেন আকাশ ছুঁয়েছিল। গ্রামের মানুষ বলতো, গাছটায় নাকি এক ভয়ঙ্কর ভূত থাকে। রাতের বেলা সে নাকি বটগাছের নিচে বসে থাকে আর যে সেদিকে দিয়ে যায় তাকেই ভয় দেখায়। একদিন দুলাল নামের এক সাহসী যুবক, যে ছিল ভীষণ কৌতূহলী, ভাবল সে ভূতের রহস্য আনকাভার করবে। সে তার বন্ধুদের কথা শোনেনি, যারা তাকে বারণ করেছিল। ভরা পূর্ণিমার রাতে যখন চারিদিক শুনশান, দুলাল একাই বেরিয়ে পড়ল বটগাছের দিকে। চাঁদের আলোয় বটগাছের কালো ছায়া আরও গাঢ় দেখাচ্ছিল। দুলাল যখন গাছের কাছাকাছি পৌঁছালো, তখন তার বুকের ভেতর ধুকপুক শুরু হলো। হঠাৎ একটা ঠান্ডা বাতাস এসে তার শরীর ছুঁয়ে গেল, যেন কেউ তার পাশ দিয়ে হেঁটে গেল। দুলাল চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। তারপর সে একটা ফিসফিস শব্দ শুনতে পেল, যেন কেউ তার নাম ধরে ডাকছে। দুলাল। শব্দটা বাতাসের সাথে মিশে তার কানের কাছে ভেসে আসছিল। দুলাল ভয় পেল, কিন্তু পিছু হটল না। সে সাহস করে আরও এগিয়ে গেল। হঠাৎ করেই বটগাছের নিচে একটা আবছা মূর্তি দেখতে পেল সে। মূর্তিটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। সেটা ছিল এক বৃদ্ধা মহিলা, যার চুলগুলো ছিল সাদা আর চোখগুলো জ্বলছিল আগুনের গোলার মতো। মহিলাটা দুলালের দিকে তাকিয়ে একটা বীভৎস হাসি হাসল। দুলালের গা কাটা দিয়ে উঠল। সে পালাতে চাইল, কিন্তু তার পা দুটো যেন মাটিতে আটকে গিয়েছিল। মহিলাটা তার দিকে এক পা এক পা করে এগিয়ে আসছিল আর তার হাসিটা আরও বিকট হচ্ছিল। দুলাল চোখ বন্ধ করে ফেলল আর মনে মনে ঈশ্বরকে ডাকতে লাগল। যখন সে চোখ খুলল, তখন দেখল মহিলাটা আর নেই। চারিদিক আবার শান্ত। দুলাল হাঁফ ছেড়ে বাঁচল। সে আর এক মুহূর্ত ওখানে দাঁড়ালো না, সোজা গ্রামের দিকে দৌড় দিল। সেই দিন থেকে দুলাল আর কোনোদিন বটগাছের দিকে যায়নি। সে জানত, বটগাছের ভূতটা ছিল আসল আর সে তাকে ভুলতে পারেনি। গ্রামের মানুষের কাছে এই গল্পটা আরও দৃঢ় হলো যে বটগাছে আসলেই এক ভয়ঙ্কর ভূত থাকে, যে রাতের অন্ধকারে গ্রামের নিরীহ মানুষকে ভয় দেখায়। ভূতের গল্পটা কেমন লাগলো? আপনার কি আরও এমন ভয়ের গল্প শুনতে ভালো লাগে?